দেখেন দেখেন পুরা বোঝা গেতাছে যে ডাস্ট কিরকম হইতে পারে। এই যে দেখেন আমার। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞাসছিলেন যে এসি ইনভার্টার লমু না নন ইনভার্টার লমু। তো আজকে আহেন মেকানিক কি কয় আমরা ওইটা আগে জানি। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে এসি প্রপার ক্লিন করুম, ক্লিন বলতে নিজে নিজে ক্লিন করুম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটার বিদ্যুৎ বিল কতটুকু আসে এটা তো দেখাইছি, এই ক্লিনের কারণে আপনার বিদ্যুৎ বিল কমাইব। যাই হোক চলেন আগে মেকানিকের কাছে যাই, মেকানিক কি বলে আগে মেকানিকের কথা শুনে নি। আচ্ছা, ইনভার্টার বালা না নন ইনভার্টার বালা আমার একটু বুঝান তো।
আমি নন ইনভার্টার যেমন ঠান্ডাটা ডাইরেক্ট, আর ইনভার্টার ঠান্ডাটাকে যেমন শরীরে লাগে, বাইরে গেলে যেমন আপনি রোদ্রে গেলে বোঝা যায় না যে আপনি এসি তুলতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট চলে লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যে নন ইনভার্টার ওটা তো আপনার খালি ঠান্ডা মারতেই থাকে, বাইরে গেলে যেমন একটু শরীর মুল চুলকায় একটু।
হুম হুম। আচ্ছা, এটার মূলত পার্থক্যটা কি, কি কি পার্থক্য আছে ইনভার্টার নন ইনভার্টার?
এটা এটা সার্কিটের, এটি সার্কিটের এখানে গ্যাসের পার্থক্য আছে, এখানে অনেক কিছু পার্থক্য আছে যেটি অনেক টেকনিশিয়ান বা যারা জিনিসটা মার্কেটে ছাড়ে ওরা জিনিসটা সব জায়গায় সব জিনিস ফ্লাশ করে না, কিছু কিছু জিনিস নিজস্বভাবে রেখা দেয়।
হ্যাঁ, হুম হুম। মানে আপনার মতে ভালো কোনটা, নন ইনভার্টার না ইনভার্টার?
এলা বস যে যারা চালা শান্তি পায়।
শান্তি না একটা আছে না, আমি ভালো ভালো আছে না যে আমার বিদ্যুৎ বিলই করে একটু সেভিংও হয়, কিন্তু দেখা যায় ইনভার্টার তো ঘন ঘন নষ্ট হয়, আমি যেটা শুনছি না।
ওই আমি আপনাকে কী বললাম, ইনভার্টারটা আপনি যেমন কি একটু সেভিং হয়, সেভিং করে
আপনার মতে কি কয়?
ওইটা
আপনার তো টেকনিশিয়ান, আপনার হাতে তো আরো বেশি আহে আহে না?
বেশি হয়।
নষ্ট হয় বেশি কোনটা, ইনভার্টার না নন ইনভার্টার?
না না, এটি না, সত্য কথা কি বলতে আমি আপনার কই, ইলেকট্রিক জিনিস চালাইলে আপনার সমস্যা দেখা দিবই,
যেটা সত্যি ওইটা এখন কোন সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
चल झूठा।
সমস্যা হইতেই পারে।
কিন্তু বেশি নষ্ট হয় কোনটা?
আমি আপনার কই, নন ইনভার্টার যেমন সার্কিটের মধ্যে, ইনভার্টার যেটা সার্কিটের মাধ্যমে চলে, ওই যেমন কারেন্ট মন বাড়ি মারলে বা অন্য কোনো কিছুর থেকে যেমন সার্কিটটা একটু দিতে পারে, ওটা তো যেমন পুরোটা সম্পূর্ণ আপনার সার্কিটের মাধ্যমে চলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সমস্যা দিতে পারে ওটা ইনভার্টারের ক্ষেত্রে, সার্কিটের মাধ্যমে চলতেছে আর কি, এই কারণে আপনার ওইটা একটু বেশি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি।
ওইটা যেমন কারেন্ট বাড়ি মারলে যেমন একটু সার্কিট যে কোনো কিছু টুকটাক কেটে যাওয়ার সম্ভাবনা থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই বেশি সম্ভাবনা। আর নন ইনভার্টারের ওরকম সম্ভাবনা থাকে না।
থাকে না থাকে, ওইটাও থাকে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ
ওইটাও আপনার একটা যেমন ইনডোর সার্কিট, ওইটা যেমন আপনার ইনডোরটা এখানে সার্কিট থাকে, সার্কিটটা অনেক সময় জায়গা, এটি ইলেকট্রিক জিনিস চালাইতে গেলে একটু সমস্যা ফেস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওই বই
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
যে যত কোম্পানি হোক বা যে ইনভার্টার হোক বা নন ইনভার্টার হোক, একটু ফেস করতে হইব।
সুবিধা কোনটা বেশি?
ওই আপনি কী বললাম, আপনি ইলেকট্রিক জিনিসের কেউ আপনি 2 টাকা গ্যারান্টি দিব না, বা 2 টাকা কোনটা ভালো অ্যাকুরেট সবই নষ্ট হয়।
হুম হুম, সবই নষ্ট হইব,
জিনিসটা আছে না, জিনিসটার ইলেকট্রিক জিনিস সমস্যা হইতেই পারে।
বুঝতে পারছি এবার। হ্যাঁ,
তাহলে আপনি 5 লাখ টাকা দামের লাগান আর 500 টাকা দামের লাগান, ইলেকট্রিক জিনিসের সমস্যা ওই যে কোনো কোম্পানি কী বললাম, ইলেকট্রিক জিনিসের সমস্যা একটু হইতেই পারে।
অনেক, হ্যাঁ, জেনারেলও নষ্ট হয়, হইতে পারে না।
এটির গ্যারান্টি বস কেউ দিতে পারবো না।
অনেকে কয় কি ইনভার্টার খুবই ভালো, সব লেবেন ইনভার্টার, নন ইনভার্টার কোনো ই দেয় না।
ওই হচ্ছে উনি চালা পাইতেছে, ওনার কাছে ভালো, আরেকজনের কাছে যেমন সমস্যা হয়েছে ওনার কাছে খারাপ, বা যে যেটা কী বললাম, যার কাছে যে চালা সুবিধা পায়।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা চালায় সুবিধা পায়।
এই মানে খারাপ বলার কোনোটাই না, যেটা যে যারা শালা শান্তি পায়।
বুঝা পারছি, শান্তি পায়।
এই অনেকটি আছে যেমন 10 বছর টানা চলতে থাকে, কোনো সমস্যা দেয় না।
হুম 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 নষ্ট হয়ে যায়।
অনেকটা আছে 2-1 বছরের মধ্যে সমস্যা ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
এরই তো বাস কোম্পানির দোষ না বা জিনিসের দোষ না, যেই বই এটি।
ইলেকট্রনিক জিনিস যাইবই। ইনভার্টার নন ইনভার্টার তো অনেকেই দেখলেন। এখন কথা মেইন যেটা আর কি পরিষ্কারের বিষয় আর কি, যেটার কারণে অনেক সময় দেখা যায় কি বিদ্যুৎ বিল বেশি আহে। অনেক সময় দেখবেন কি এই জিনিসগুলা খেয়াল রাখলে, আমি এটা ভিডিওতে মেনশন করে দেওয়ার কারণ এটাই, এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনি খেয়াল রাখেন তাইলে আপনার বিদ্যুৎ বিল আরও কমাইব। যেরকম এই যে এসির হইল এই পাটটা খোলা, এই পাটটা খোলে আমি দাঁড়া, এই যে জালি দুইটা, এই জালি দুইটারে ক্লিন রাখতে হইব। এখন কথা হইলো যে আমি এক সপ্তাহ হয়েছে আমার জালির, আমি গত শুক্রবার মানে ঈদের আগের দিন এক সপ্তাহ হয়েছে এই জালি ক্লিন করাইছিলাম। তা আমার দেখেন আমার রুমে যে কত ডাস্ট, আমি আপনাদের একটু দেখাই। কালকা রাইতের থেকে দেখতাছি যে অবস্থা আর কি, হাওয়া কম মারতাছে। এই যে দেখেন ডাস্ট, দেখেন দেখেন পুরা বোঝা গেতাছে যে ডাস্ট কিরকম হইতে পারে। এই যে দেখেন আমার এসির চেম্বারে পর্যন্ত ডাস্ট পড়ে গেছে, দেখছেন? এই যে এই যে এই ডাস্টগুলা এখন আমি ক্লিন করব। কিভাবে ক্লিন করব আর আউটডোরের একটা জিনিস দেখায় দেবো, যার কারণে আপনাদের বিদ্যুৎ বিলটা একটু তুলনামূলক কমাইব এগুলা খেয়াল রাখলে। এখন আমার মানে চেম্বার পুরাটা ডাস্ট দেওয়া ভরে গেছে, প্রায় মোটামুটি 3 মাস হয়ে গেছে। আর আগে এগুলা ক্লিন করে দেখাই, তারপর বাকি কথা কইতাছি। এটা হলো ডাইন পাশের সাইডটা, আর এই যে বাম পাশে, মানে টোটালি পুরা ময়লাটা ভরে গেছে। এখন সার্ভিস সেন্টারে ফোন দিতে হইব, ঈদের ছুটি মুটি যাও, তারপর এলা ফোন দিয়া লোক আনাইতে হইব। লোক আনায় এগুলার কি কিভাবে ক্লিন করে, ক্লিন করলে আরো বিদ্যুৎ মানে বিল কম আসবো। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ঠান্ডাও বাড়বো, এয়ার ফ্লোটাও বাড়বো। অনেকগুলো রয়েছে পানি দিয়া ভালো কইরা ময়লা উঠাইতে হইব, ধুইতে হইব, ধুইয়া ক্লিন কইরা তারপর আমি নিয়ে আহি, তারপর দেখাই।
20 minutes later.
এই যে জালি পরিষ্কার করে ফেলেছি, এখন এই অবস্থা। এরকম একটা কাপড় লইবেন, লইয়া তারপর হলে এটার ভালোভাবে ক্লিন করতে হইব, পানিগুলা যাতে একটু না থাকে, একবারে শুকায়া তারপর এটা লাগাইতে হইব। আমি শুকায়া টুকা তারপর দেখাইতাছি। এই যে দেখেন একবারে ক্লিন করে ফেলাইছি,
Wow, nice.
মানে একবারে নতুন যেরকম থাকে ওইরকম। এখন এটা লাগাই দেবো। আর এটার ভিতরে যে ময়লাটি, এটা মানে এখন আর ক্লিন হইব না। ক্লিন হইব কেমনি? এটা হলো মেশিন লাগবো, মেশিন দিয়ে ধোয়াইতে হইব। অনেকে কি করে যে সার্ভিসের সময় যে ওরা কি করে মেশিন নিয়ে আসে না, আয়া পানি ডালে, ওই উপরে যে ময়লাটি আছে ভিতরে চেম্বারের ভিতরে যে আটকে জায়গা, আরও অসুবিধা হয়। এই কাম ভুলেও করবেন না। যদি 200-400 500 টাকা লাগেও তারপরও মেশিন আনাইবেন, আইনা এটার পানি দিয়ে ফুল ক্লিন করবেন। যেহেতু মানে কয়দিন আগে আমার আব্বুর রুমে করছিল, আমি ওইটার ভিডিওটা নিতে পারিনি গা।
তো সার্ভিস সেন্টারে ফোন দিলে ও ঘরে কয়া দুম যে মেশিন আনতে, তখন আবার আরেকটা ভিডিও করুম। এখন হলে এটা লাগাই, মানে আমার ঘরের এক সপ্তাহে এরকম ময়লা জমে, আমি প্রতি শুক্রবার বা 6 দিন পর পর এটারে ক্লিন করি। তো দেখা যায় মানে এরকম আমার ডাস্ট অনেক, আপনাদের হয়তো 15 দিন পরও ক্লিন করতে হইতে পারে, কারো ঘরে ওরকম ডাস্ট না থাকলে 15 দিন পর পরই ক্লিন করেন ভাই, মানে ওই এক মাসের ই না, কারণ এটার ময়লা জমতে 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 আপনার বিদ্যুৎ বিলও যাবো বেশি, দেখা যায় লিক টিকের চান্স আছে বেশি ময়লার কারণে। যাই হোক, এখন এটার আগে লাগাই। এই যে দেখেন এখন লাগানো শেষ, একদম পুরা ক্লিন। এখন বাতাসও টানবো 100 100, আর ঠান্ডাও দিব 100 100। কালকে রাইতে দেখতাছি, মানে কালকে রাইতের থেকে আর কি দেখতাছি যে এরকম মানে ঠান্ডা ঠান্ডা দিতাছে পরে যায়, কিন্তু ওরকম আর কি প্রপার ঠান্ডাটা বা বাতাসটা বেরোইতে পারতেছে না। তখনই বুঝছি যে এটার ময়লা জমে আছে। ক্লিন করার পর এটা লাগানোর পর আরেকটা কি করবেন, এই যে এই যেটা দিয়ে মুছছেন ওইটারে রাখবেন, রাইখা এটাতে আবার আরেকটা জিনিস দেখাইতেছি। এটা লাগাই দেওয়ানোর পর দেখবেন এই যে জালি ক্লিন, এই যে দেখেন উপরে ময়লা জমা রয়েছে ডাস্ট, এগুলার এখন ক্লিন করতে হইব। আর ভিতরে যদি ময়লা থাকে ভিতরে পাটটায় এগুলা আর কি ক্লিন করে দিবেন। তারপরে ন্যাকড়াটারে দেয়া এটারে ক্লিন করবেন। এটার উপর পাটটা, এই যে উপরে যে হাওয়াটা টানে, এটার ভিতরে প্রচণ্ড ময়লা থাকে, এটা অনেক সময় বোঝা যায় না। এ হলো ক্লিন, ক্লিন হয়ে যাওয়ানোর পর এখন হলো এখন উপরে লয়ে আছি, উপরের আর একটা পার্ট আছে ওইটাও আপনাকে দেখা দিই। তারপর হলো যে আউটডোরটা আছে, আউটডোরের এই যে এই জায়গাগুলো আছে না, এই যে জালির জায়গাগুলা, এইটা এই যে পিছনে দেখতে পারতেছেন, এই পিছনে পানি মারবেন, মানে পানি মগ দিয়া ডাইরেক্ট পানি মারবেন এদিকে জোরে, যাতে এটা ময়লাটা ক্লিন হয়ে যায়। যেটা এটা আমার ছাদে যেহেতু, আর আপনাকে অনেকের থাকতে পারে এই বারান্দায়, অনেকে আছে না ফ্ল্যাটে থাকেন, বারান্দা থাকতে পারে। আমার এখন মোটামুটি ক্লিন আছে। এটা এক মাস পর পর, এটা আপনার মানে সপ্তাহে না, এটা এক মাস পর পর আপনি ক্লিন করবেন। আর ইনডোরের যেটা জালিটা, ওইটা এক সপ্তাহ কি সর্বোচ্চ 15 দিন এর ভিতরে ক্লিন করে হালাইবেন। এ হলো ভিডিও আসলে। যদি উপকার মনে হয় যে না আমি উপকার করছি, তো সাবস্ক্রাইব করে দিন আর লাইক বা কমেন্ট করে দিন একটা, যাতে বাইরেও হয়। যাক, ভিডিওটা এই পর্যন্ত আসলো। নেক্সট কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হয়ে যাবো। আসসালামু আলাইকুম।
3 days later.
ভাই একটা মিনিট দাঁড়ান,
क्यों, क्या हुई?
কারণ যখন আমি ভিডিও এডিট করতেছি আজকে হলো 15 তারিখ, আর তো আমার মানে এসির মিটারে টাকা অলমোস্ট শেষ, হয়তো 30-40 টাকা আছে। আমি নিচে গিয়ে আপনারা দেখাইতেছি। কথা হলো আজকের আমি একটা আপডেট দিয়ে দিই। গতবার তো মানে 21, এই যে দেখেন 21/5, 1000 টাকা ভরছিলাম, 1000 টাকার ভিতরে 957 টাকা আইছিল, মানে এক মাসে দুইবার ভরার কারণে আর কি মিটার বিলটা কাটে নেই। 957 টাকা দিয়া আজকে 15 তারিখ, তে 21 দিন ওদিক দেয়া 10 দিন আর 15 দিন, অলমোস্ট 25 দিন 900 কত 957, ধরেন 950 টাকা দিয়া অলমোস্ট 25 দিন মানে আমি এসি চালাইছি টানা, যেরকম চালাই ওই রকমই। তারপর হইলো ঈদের আগে 2-3 দিন আগে হয়তো, মানে ঈদের আগে তো আসলো যে বৃষ্টি বৃষ্টি আসলো, ওই দিন হয়তো 2 দিন আর কি একটু কম চালানো হয়েছে, কিন্তু চালাইছি। মিটারে কয় টাকা আছে চলেন আমরা দেখি আগে। এই যে হলো মিটার, অলমোস্ট 40 টাকা আছে। তো মিটার আসলে হলো 40 টাকা। হ্যাঁ, যায় দেখি তো মনে করেন আজকে 25 দিন রানিং, আর আজকে যে টাকাটা ভরছি এটা রইলো এই যে 15/6/25, 1000 টাকা 792 টাকা আইছে। তো আজকের হিসাব তো হইলো মানে টোটাল আছে হইলো 832 টাকা হয় এরকমই। তো 792 টাকা লোড হয়েছে, মিটারের বিল টিল কাটছে, এটা দেখ কয়দিন যায় এটাও হিসাব রাখি। তো ভিডিওটা এই পর্যন্ত আসলে, তারা।